অবশেষে তোমাদের বহুল প্রত্যাশিত ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটের re-exam সম্পন্ন হলো। প্রশ্ন যা বলছিলাম গত ভিডিওগুলোতে, প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে যা বলছিলাম হুবহু চলে আসতেছে। এগুলো নিয়ে আর খুব বেশি কথা না বলি, জাস্ট একটু সামারি করি যে যারা রিটেনে ভালো করেছে, বলছিলাম রিটেন কিন্তু চেঞ্জ হওয়ার কোনো অপশন নাই, যেহেতু রিটেন পরীক্ষাটা আগেই সম্পন্ন হয়ে গেছে। যাদের এমসিকিউ, যেহেতু গ্রুপ সাবজেক্টে বলছিলাম ভালো একটা মার্ক অ্যাচিভ করতে, এবং গ্রুপ সাবজেক্টগুলোতে এবছর দেখছো কিনা প্রিভিয়াস থেকে বা ওই বলছিলাম প্রিভিয়াস থেকে হয় আসবে, না হলে ওই প্যাটার্নটা ফলো করে হুবহু চলে আসবে। দেখছো কিনা তাদের বেসিকটা একটু ভালো, রেজাল্ট ভালো না, কিন্তু সাপোজ এইচএসসি রেজাল্ট খুব ভালো না, কিন্তু বেসিকটা একটু ভালো, তারা মোটামুটি পড়ালেখা করে, তারাও কিন্তু আজকের এই অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স অথবা মার্কেটিং এর যে 36টা এমসিকিউ আছে এখান থেকে 30টা ইজিলি পেরে যাবে বা পেরে গেছে। আমি অনেকে শুনেছি তো বলতেছে ভাইয়া এই অ্যাকাউন্টিং এ তো আমি 12-তে 12 পাবো, এভাবে বলতেছে আর কি, ঠিক আছে। তাছাড়া বাংলা এবং ইংরেজি যদি কথা বলি তাহলে বাংলা প্রশ্ন কিন্তু সহজ হয়েছে, ইংরেজিও কি খুব বেশি কঠিন হয়নি, কারণ ইংরেজি আসলে যে প্যাটার্নটা ফলো করা হয় হুবহু চলে আসতেছে। তাদের বেসিকটা একটু ভালোভাবে ক্লিয়ার করা আছে, তারা কিন্তু ইংরেজিতে ভালো একটা মার্ক অ্যাচিভ করবে বলে আমরা প্রত্যাশা করি। তাহলে সব মিলিয়ে যদি কাট মার্কের কথা বলি তাহলে দেখা যাবে যাদের মার্ক টোটাল 100-র মধ্যে যাদের মার্ক 65 থেকে 66 এবং 120-এর মধ্যে অর্থাৎ জিপিএ সহ 120-এর মধ্যে 83 থেকে 84, যেহেতু প্রশ্ন সহজ হয়েছে কাট মার্কটা কিন্তু একটু বেড়ে গেছে, ঠিক আছে। তাহলে যাদের মার্ক কি বললাম 120-এর মধ্যে 83 থেকে 84 হবে আশা করা যায়, তারা একটা সাবজেক্ট নিয়ে অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজের একটা সাবজেক্ট নিয়ে পড়ার সৌভাগ্য অর্জন করবে। তাহলে তোমাদের যেহেতু রিটেন একটা মার্ক আগে থেকে ফিক্সড হয়ে আছে, রিটেনের খাতা তাদের দেখা হবে যারা কিন্তু এই যে পরীক্ষাটা আজকে হলো এখানে যারা ইংরেজি পাস সহ টোটাল পাস করবে অর্থাৎ টোটাল 23 মার্ক অ্যাচিভ করবে 60টা এমসিকিউর মধ্যে, তাদের খাতাটা কিন্তু ওখানে দেখা হবে। আজকে পরীক্ষা দিচ্ছে মনে করো যে 35,000, এখানে তো 35,000 খাতা দেখা হবে না, মনে করো যে পাস করবে হয়তো 9 থেকে 10%, 10% দেখা যাবে যে 3 থেকে 4,000 পাস করছে, তাদের খাতাটা দেখা হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে বললাম যদি কারোর মার্ক 83 থেকে 84 আসে তাহলে আশা করি ঢাবিতে একটা সিট নিয়ে এসে পড়ার সৌভাগ্য অর্জন করবে। তাহলে কে কত মার্ক আজকের পরীক্ষায় পাইতেছো একটু জানিও, ইনশাল্লাহ দেখা হবে বিজয়।